উইকেন্ডের সন্ধেবেলাটায় আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ছোট্ট একটা কফি ডেটে। তো শুধুই মাত্র কফি খেতে যাব কিয়ানকে বলাতে কিয়ান একদম রাজি হলো না, বললো তোমরাই ঘুরে এসো। সেই সুযোগে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম একটা ছোট্ট করে কফি ডেটে। মাঝে মাঝে এরকম উদ্দেশ্যবিহীনভাবে বেরোতে দারুণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, দুজন মিলে এরকম স্পেশাল একটা টাইম দরকারও পড়ে আজকালকার এই ব্যস্ততার জীবনে। খুব বেশি দূরে কোথাও যাইনি, কারণ কিয়ান বাড়িতে একা রয়েছে, এবার জিনিও আসেনি আমাদের সঙ্গে, সেই জন্য হাতের কাছেই ছোট্ট এই জায়গাটায় চলে আসি। আমাদের বাড়ির একদম কাছে, কিন্তু এই ছোট্ট মলটায় কিন্তু মাঝে মধ্যে ঘুরতে, কফি খেতে বা চা টা খেতে ভালোই লাগে। যেহেতু আমরা ভেবেই এসেছিলাম কফিটাই খাবো, সেই জন্য আমাদের লেজুর কিয়ানের জন্যে ফার্স্টে অর্ডার করে দিলাম একটা ছোট্ট মতো স্ন্যাক্স। যদিও আসেনি আমাদের সঙ্গে, কিন্তু এইরকম একটা সুযোগ তো করে দিয়েছে, তাই ওর জন্য একটা স্ন্যাক্স না নিলে হয়। ওর জন্য একটা স্ন্যাক্স পকেটস্থ করলাম আর তার সঙ্গে আমাদের অর্ডার করে দিলাম। এই আউটলেটটা বেশ পছন্দ আমাদের, নানা রকম চা কফি তো পাওয়া যায়, সঙ্গে হালকা ফুলকা স্ন্যাক্স, কেক, পেস্ট্রি, তার সঙ্গে কর্ন ডগ পাওয়া যায় দেখলাম। কর্ন ডগটা আগে অনেক জায়গায় দেখেছি, কিন্তু খাওয়ার সুযোগ সেরকমভাবে হয়নি, সেজন্য ভাবলাম একটা নিয়ে একটু শেয়ার করা যায়। আর তার সঙ্গে আমরা নেব হচ্ছে ফিল্টার কফি। কফিটাও অর্ডার করে দিয়েছি, এবার কিছুক্ষণ বসবো।
হচ্ছে নতুন একটা ফিল্টার কফি, নাম হচ্ছে কি jaggery and cinnamon, sweet and tangy, না একটা ঝাঁঝ আছে বললো। আর এটা হচ্ছে একদম নর্মাল যেটা হয়।
কিছু জিনিসেরই বেশ নতুন নতুন ফ্লেভার ট্রাই করতে আমার দারুণ লাগে, সেজন্য আমি নিয়েছি একটা জ্যাগেরি সিনামন, যেটা ওরা বললো ট্রাই করে দেখতে, আর শুভাশিস নিয়েছে নর্মাল ফিল্টার কফি। ফিল্টার কফির বেশ বাটিতে করে ঢেলে খাওয়ার ব্যাপারটা দারুণ লাগে। জ্যাগেরি অ্যান্ড সিনামন এই ফ্লেভারটা আমার মন্দ লাগলো না কিন্তু। এখানে এই আউটলেটটায় না কিছু নন ইন্ডিয়ানদের জন্য খাবার দাবারও পাওয়া যায়, সেই জন্য এখানে এলে দেখা যায় ইন্ডিয়ার বাইরে থেকে যারা এসছে তারাও হয়তো ডিনার করার জন্য এখানে এসেছে। এখানের রামেন আমরা আগে একবার ট্রাই করেছিলাম, কিন্তু তেমন একটা ভালো লাগেনি সত্যি বলতে। কর্ন ডগটা যদিও ট্রাই করে দেখলাম বেশ ভালো খেতে ছিল। ঘন্টা চল্লিশ মিনিট গল্প টল্প করার পরে আমরা বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু ভাবলাম একবার নতুন জগন্নাথ মন্দিরে ঘুরেই যাই। ছোট্ট করে গাড়িটা ঘুরিয়ে আসতেই দেখলাম দারুণ পরিবেশ জানেন। তখন সদ্য আরতি শুরু হয়েছিল, চারপাশটা শাঁখ, উলু, গান বাজনা সবই তো একদম গমগম করছে। আমাদের ভাগ্যটা কাল বড়ই ভালো ছিল, প্রদীপের তাপও নিতে পারলাম, আবার সঙ্গে সুন্দরভাবে আরতিটা একদম শুরু থেকে শেষ অবধি দেখতে পারলাম। বহুদিন ধরে পুরী যাওয়ার ইচ্ছা হলেও কোনোভাবেই হয়ে উঠছে না। ওই কথায় বলে না, জগন্নাথ প্রভু না ডাকলে দর্শন হয় না। এখানে এসে মন্দির দর্শন করে প্রাণ ভরে গেছে। যারা এই মন্দিরে আসতে চান তাদের জন্য ছোট্ট করে একটু ডিটেলস দিই। এটা নিউ টাউনের অ্যাকশন এরিয়া তিন। কোনো বাস বা অ্যাপ ক্যাবে নিউ টাউন জগন্নাথ মন্দির এরকম বললেই আপনি পৌঁছে যাবেন। নিয়ারেস্ট বাস স্টপেজ হলো ছোট চাঁদপুর।